জন্ম যদি আমার হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ি কাছে। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। সিলসিলা হক furfura Sarif, সিলসিলা হক furfura Sarif. মসলা কে মুজাদ্দিদুজ জামান, মসলা কে মুজাদ্দিদুজ জামান। নারী তাকবীর, নারী তাকবীর। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ি কাছে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ি কাছে। তোমার দেখাও পে খুশি হতাম, তোমার দেখাও পে খুশি হতাম। বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ি কাছে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ি কাছে। তোমার দেখাও পে খুশি হতাম, তোমার দেখাও পে খুশি হতাম। বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। হাজার হাজার মানুষ তোমায় ভালোবাসে, হাজার হাজার মানুষ তোমায় ভালোবাসে। তোমার কথাতে তারা ছুটে যে আসে, তোমার কথাতে তারা ছুটে যে আসে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ির কাছে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ির কাছে। তোমার দেখাও পে খুশি হতাম, তোমার দেখাও পে খুশি হতাম। বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ির কাছে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানে বাড়ির কাছে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজে গম্বুজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। তৃষ্ণায় কাতর, তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। সে পানি মাখিব আমি সারা গায়, সে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পাই, চিঠির উত্তর।
জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ।
তুমি সবার সেরা, তুমি সবার পেয়ারা, তুমি সবার সেরা, তুমি সবার পেয়ারা, লাখো লাখো যুবকে তুমি নয়নের তারা।
তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকে তুমি নয়নের তারা, লাখো লাখো যুবকে তুমি নয়নের তারা।
তুলনা তুলনা তোমার নেই তুলনা,
তুলনা তুলনা তোমার নেই তুলনা।
ভাইজানের কোনো তুলনা আছে? জোরে বলতে হবে, ভাইজানের কোনো তুলনা আছে? জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ। তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল। লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল।
তুমি সবার সেরা,
তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা। লাখো লাখো মানুষ
তোমার প্রেমেতে ব্যাকুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ।
তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরারি ফুল। লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল,
লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরার ফোটা ফুল। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা, জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ।
আচ্ছা, আপনারা কি আমার সাথে গাইতে পারবেন? ফুরফুরাকে আপনারা ভালোবাসেন, গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার সাথে গাইতে পারবেন? একটু গায়েন দেখি।
জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ। তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা। লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ furfura Sarif জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আরো জোরে
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাদরি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাদরি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধারি রাত। বলনি দেবে না ওমরের যুগ, রশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধারি রাত। পৃথিবীতে তুমি আর কবু দেবে না, পৃথিবীতে তুমি আর কবু দেবে না ফুলে সোনালি ধুল। বলনি দেবে না গামজাদরি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না গামজাদরি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতার, মুসলমানের আগাজারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতার, মুসলমানের আগাজারিতে বাতাসে বিষণ্ণতা। কোন রায় পাঠাও ওগো মোরাবার, কোন রায় পাঠাও ওগো মোরাবার, কাটো কাদারে ঘুম, বলনি দেবে না গামজাদরি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না গামজাদরি খালিদ বিজয় সময়।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। একবার জোরে তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর।
ধরে নিলাম আমার আপনার একটা সুন্দর গোলাপ ফুলের প্রয়োজন। আমার কথাটা শুনবেন ভালো করে। আমার একটা সুন্দর গোলাপ ফুলের প্রয়োজন। তো আপনি গোলাপ ফুল বাগানে গেলেন, গিয়ে দেখছেন অনেকগুলো গোলাপ ফুল গাছ আছে। তো দেখছেন ডাল অনেক বেঁকে আছে, এরম নিচু হয়ে আছে, সেই ডালেতে গোলাপ ফুল সুন্দরভাবে ধরে আছে। কেউ বা ডান সাইডে, কেউ বা বাঁ সাইডে, সমস্ত ডালে গোলাপ ফুল আছে। কিন্তু নজর করে দেখলাম ওই গোলাপ গাছের বীজখান দিয়ে একটা সুন্দর একটা ফড়কা ছাড়ে। দেখবেন, দেখেছেন আপনারা? সুন্দর একটা নোলক মতো একটা কচি ফড়কা ছাড়ে। ওই ফড়কার মাঝখানে একটা গোলাপ ফুল ফুটেছে। ফুলটা খুব সুন্দর দেখতে, মনটা চাচ্ছে ওই ফুলটা যদি পাড়তে পারতাম। তো ভাই, আজকের আমরা সেই সুন্দর গোলাপ ফুলের অপেক্ষায়, পাড়তে গেলে একটু, নিতে গেলে একটু কষ্ট সহ্য করতে হবে। আর ওই গোলাপ বাগানের ওই মাঝখানের যে ফুলটা নিতে গেলে দু একটা কাঁটা ফুটবে, একটু জ্বালা যন্ত্রণা হবে। কেউ বা বলবে পারিস নে, কেউ বলতে ও দরকার নেই, কেউ বলছে চ বাড়ি যাই, ও ফুল নিয়ে দরকার নেই। এরকমটা হওয়াটাই স্বাভাবিক। বলেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা আসি সেই আশায়, ভাইজানের অপেক্ষায়। আপনাদের যদি আমি এখানে এখনই বিরাট একটা কিছু কেচ্চা কাহিনী দু চারটে কথা বলি, আপনাদের ভালো লাগবে না। কারণ হাঁড়িতে গোশ রেখে আর ছাইটে যদি ডাল নিয়ে বলি, ভাই আর একটু ডাল নেবে, আর একটু লাও না, একটুকুন দিই, একটুকুন দিই, লাই না, ওরম করেন, একটুকুন লাও, একটুকুন লাও, ওরম করেন, ওই গোশ দেবো, এক্ষুনি দেবো, হবে? ও রেগে যাবে, বলবে এমাল কোথায় ছিল। আপনার জন্য আমি সবসময় চেষ্টায় আছি যে ভাইজান কোন জায়গায় আছে না আছে, সবসময় মোবাইলে কল হচ্ছে। আপনারা ভাবছেন যে আমাদেরকে ধোকা দিচ্ছে। তিনি আসছেন, যেহেতু আসবেন যথা টাইমে, যদি ওই ডাল আর একটু লাও, ডাল আর একটু লাও না করি সময়টা তো পার হবে না, নাকি? রাগ করলে হবে না আমার কথায়। ভাই, আমি যদি বলে দিই যে ভাইজান এতক্ষণ পরে আসবে, কেউ বলবে আমি একটু মুতে আসি, একটু বাথরুম করে আসি, কেউ একটু খালার বাড়িতে ঘুরে আসি, দেখি বাজারে একটু ঘুগনি খেয়ে আসি, একটু ফুচকা খেয়ে আসি। খাবার অনেক সময় আছে। ইন্তজারে ধৈর্য কা ফল, ধৈর্য কা ফল, সবর কা ফল কি হয়? সবর কা ফল মিঠা হতা হয়। যে ধৈর্য ধরে, ধৈর্য ধরার পরে যে ফলটা আসে সেটা মিষ্টিই হয় অবশ্যই, নিঃসন্দেহে আমরা সকলে জানি। তো আমরা ভাইজানের অপেক্ষা আছি। আমার ভাইরা, ভাইজান আসার মতো হয়ে গিয়েছে। আমার ভিডিও কলে কথা হচ্ছে, অটোমেটিক্যালি বেলেদানা থেকে লেবে অটোমেটিক অনেক দূরে চলে এসছে।
আপনারা যারা ওপারে আছেন চলে আসেন, ওপারে যারা আছেন একটু চলে আসেন, পরিবেশটা সুন্দর করেন। যারা রাস্তায় ভিড় করছেন একটু নেমে আসেন, মজলিসটাকে ভর্তি করেন। তেরফল বোধহয় আননি, 5-6 জন লোক এসে তেরফল কুলোয়। আপনারা যারা ওই মোড়ের মাথায় আছেন একটু চলে আসেন, একটু তকবীর দেন, নারায় তাকবীর, শয়তান পালা, শয়তান পালা, নারায় তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দেদে জামান, আওলাদে মুজাদ্দেদে জামান, আহলুন সুন্নাতুন জামাত, আহলুন সুন্নাত আল জামাত, নারায় তাকবীর।